আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ডাল। ডাল খুবই কমন একটা রান্না, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
এখানে আমি হাফ কাপ ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে না। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিচ্ছি 3-4টার মতো কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন কুচি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন চুলার আঁচ বাড়িয়ে কিছুক্ষণ জাল করে নেব। যখন বলক চলে আসবে তখন চুলার আঁচ কমিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ সময় দিলে দেখা যাবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। কিছুক্ষণ রান্না করার পর এখন ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। যখন ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি অফ ক্যামেরায় ডালটাকে ঘুটনি দিয়ে গুটে নেব। ডালটা গুটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ডালটাকে একটা সাইডে রেখে দেব। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এখন একটা ডিম ভেজে নেব। এখানে অল্প একটু মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ নিয়েছি। আমি এখানে একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে 2টা বা 3টা ডিমও নিতে পারবেন, তবে একটা ডিম ভেজে দিলেই ডালের সাথে হয়ে যাবে। আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ডালে বাগার দিয়ে নেব। তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ। এখন এগুলিকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। শুকনো মরিচগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। শুকনো মরিচগুলি ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ রসুনটা কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। ডালে আস্ত জিরা দিলে ঘ্রাণটা ভালো আসে। তারপর গরম ডালের উপর ঢেলে দিচ্ছি। এখন একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। আমার ডালটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন উপরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। দেখুন বন্ধুরা, আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।